মাইক সেট, এটা আপনার কোনো কাজ করানো হয়নি, তো সম্পূর্ণ ওকে আছে। যদি কারো লাগে নিতে পারেন, ফোন নাম্বার আছে, ফোন দিবেন। আপনার এই যে সকেটটাই শুধু একটু একটা ভাঙ্গা, আর এমনি সব ঠিক আছে। সকেটগুলা নিউ লাগাইলে 10 টাকা 15 টাকা পিস, তিনটা নিবে। ভলিউম ভলিউম ঠিক আছে, সব লাইন টাইন আপনার ওকে আছে। কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন। এই যে ওকে একবার লাইন টাইন এই যে আসে, হ্যাঁ, যে যদি কারো লাগে এই মাইক সেটটি যোগাযোগ করে ফোন করে নিতে পারেন। এই যে দেখেন পার্টসপাতি সব কিছু অরিজিনাল একবারে ওকে আছে।